আর নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর এই যে দেখেন ছেলে, আমার ছেলে একটু লজ্জাই পাচ্ছে, কারণ এই যে একদিনের কষাই এই এই গেঞ্জিটাও কিনছে। এখন আমি বলছি আব্বু একটু ভিডিও করি, হ্যাঁ, তো এই জন্য লজ্জা পাচ্ছে। আর এই যে সকালের পরিবেশ দেখেন, সেমাই বললাম না রান্না করছি, আর এই দেখেন কত মানুষ আসতেছে, একসাথে তো আর সব আসতেছে না, এরকম পদে পদে আসতেছে। আর আমি কিন্তু পদে পদেই সেমাই দিচ্ছি। আর এ পাশে এই যে আমাদের গরু সকালে, এটা কিন্তু ঈদের দিন সকালে, আপনারা বলতে পারেন এত দেরি কেন? হ্যাঁ, আমার একটু দেরিই হয়ে গেল, তারপরও আপনারা পাশে থাকবেন। আর এই যে ঈদের দিন সকালে আমাদের বাড়ির পরিবেশটা দেখেন, হ্যাঁ, এই যে আমি আমার মামনির সাথে একটু দুষ্টুমি করতেছি, বলছি আম্মু সালামি দেন সালামি দেন। আর হ্যাঁ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন আমার মামনিকে দেখে। হ্যাঁ, এটা আমার দেবরের মেয়ে। হুম, তো ওর একদম মানে আমাদেরকে কিন্তু এই অনেক দিন পরে পেলো, তারপরেও ভুলিনি। হ্যাঁ, একদম মনে হচ্ছে কি যে অনেক দিন ধরে আমাদেরকে চেনে। হ্যাঁ, তো দেখেন রক্তের একটা টান আছে, এটাই হলো। আমরা আসলে অনেক দূরে দূরে থাকি তো, তো অনেক দিন পর পর দেখা হয়, তারপরও দেখেন যখন দেখা হয়েছে তখন কিন্তু ভুলিনি। আর এই যে দেখেন আমাদের বাড়ি সবাই কি মানে ভরে গেছে লোকজন, অনেকের বাড়িতে লোকজন পাওয়াই যায় না, আর আমাদের বাড়িতে সব সময়ের জন্য লোকজন গম গম করে। হ্যাঁ, আমরা বললাম না যে চার পাঁচ দিন থাকি, আমাদের বাড়িতে লোকজন গম গম করে। আর এই যে আমার একটু পরিবেশটা ঘুরেই দেখাচ্ছি, যে দেখেন এই আমাদের পরিবেশ। আর অনেকটা আমি নিতেও পারিনি কারণ দৌড়াদৌড়ির কারণে। ছেলে বলল যে আম্মু আমার একটু ভিডিও করো, আমি একটু ছাগলকে আদর করব। এটা কিন্তু আকিকার ছাগল। আর এদিকে কিন্তু গরু আছে, এদিকে গরুর কাছে সবাই। হ্যাঁ, তো এই আর কি আমাদের বাড়ির পরিবেশ। আর আমার তো দৌড়োদৌড়ি লেগেই যাচ্ছে, কারণ একবার ওদিকে যাচ্ছি রান্নাঘরের দিকে, আর একবার এদিকে আসতেছি, কারণ ভিডিও করার জন্য এদিকে বারবার আসতেছি। আর এই দেখেন আমাদের গরুর চারপাশে সবাই দাঁড়িয়ে আছে, হ্যাঁ, যে কখন আমরা এটাকে এখন জানি না ওই অক্ষরটা নাম নিলে কি কপিরাইট আসবে কি না, এই জন্য নিলাম না। নতুন চালু করলাম তো এই জন্য অনেক শব্দই আমি উচ্চারণ করলাম না, আপনারা বুঝে নেন। আর এই যে এখন সেমাই আপনাদের ভাইয়া দুই ছেলেকে সেমাই খাইয়ে দিচ্ছে, কারণ আমি রান্নাঘরের দায়িত্বে আছি, আবার ভিডিও করতেছি, এই জন্য ম্যাক্সিমাম আমি একটু ওদের দায়িত্ব কমই নিয়েছি। আর এই যে এখানে খাওয়া দাওয়া চলছে, বললাম না আমাদের তরপে তরপে খাওয়া দাওয়া চলে। আবার এখানে আমার যা সবাইকে আবার সেমাই দিচ্ছে, এদিকে ভাতও খাচ্ছে কেউ। এই যে এদিকে আমার চাচি শাশুড়ি বসে আছে, দেখেন খুব দুষ্টু মিষ্টি গল্প চলছে কিন্তু আমাদের মাঝে। এই দুষ্টু মিষ্টি গল্প হচ্ছে, ভিডিও হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের গ্রামের পরিবেশটা এমনই চলে, দুষ্টু মিষ্টি গল্প। আর তখন আমরা কিন্তু ভুলে যাই কে মামি শাশুড়ি কে চাচি শাশুড়ি, খুব মজা করি। আর এদিকে এখানে আর কি মাংসগুলো কাটা হবে, এই জন্য সেই প্রসেসিং করতেছে দেবর। হ্যাঁ, আর এখানে দেখেন আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর এখানে আমরা সব সময় এইখানেই, কারণ যদি বৃষ্টি চলে আসে এজন্য সব বাহিরে করি না, মাংস কাটাকাটি ভিতরেই করি। হুম, তো এই যে এখানে আবার ওগুলো ধার দিচ্ছে, যেগুলো দিয়ে কাটাকাটি করা হবে, দাছুরি এগুলো দিয়ে আর কি ধার দিচ্ছে। আর লোকজন তো একের পর এক আসতেই আছে। আর এদিকে আমি সেমাই দিয়ে আর তালেই থাকি। হুম, ঈদের দিন খুব দৌড়দৌড়ি হয়। এই দেখেন দৌড়ে দৌড়ে যাচ্ছি বলে হাত কিন্তু কাঁপতিছে। আপনারা, আমি জানি ভিডিওটা, এই আজকের ভিডিওটা অনেক খারাপ হয়েছে, কারণ আমি তো দৌড়ই দৌড়ই সব কিছু করতেছি, এজন্য হাতটা বেশি নড়তিছে আর এই ভিডিওগুলো কেঁপে কেঁপে আসলো। জানি না তারপরও দেওয়াটা ঠিক হবে কিনা, কিন্তু দিয়েই দিলাম। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এরপর থেকে আরও সতর্ক হব। আমি বুঝতে পারিনি যে এভাবে করলে এই ভিডিওটা কাঁপবে। যাই হোক, মনের কথা তো বলেই দিলাম। আমি অবশ্য আমার মনের কথা সব বলেই দিই, যেটা আসে। আমি ওরকম গোপনীয় করে ভিডিও করতে পারি না। যাই হোক, আর প্রত্যেকবার আরেকটা মজার কথা বলি, সবসময়ের জন্য চেষ্টা করি যে আমার ভয়েসটা সুন্দর করার জন্য, কিন্তু আসলে হয় না। যখন ভিডিওতে আপনাদের আপদের ভয়েসগুলো শুনি আমার অনেক অনেক ভালো লাগে, কিন্তু আমার ভয়েসটা কেন জানি এত জঘন্য লাগে আমার কাছে। তারপরও কি করার, আপনারা যে সবাই ধৈর্য ধরে শোনেন এটাই অনেক ভালো লাগে। আর আরেকটা কথা, আমি যতই আপনাদের সবার ভিডিও দেখি, আপনারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, কিন্তু আমার ওয়াচ টাইম কেন বাড়ে না আপুরা? যদি আপনারা ভিডিও ফুল দমে নাই দেখতে পারেন তাহলে কিন্তু কমেন্ট করার দরকার নেই, কারণ আমি কিন্তু আমার প্রায় চার ঘন্টা লেগে যায় জানেন, তিন থেকে চার ঘন্টা লেগে যায় আপনাদের সবার ভিডিও দেখতে। আমি তো ওরকম করি না। আর এই যে দেবরগুলো, এর মধ্যে সবাই কিন্তু দুষ্টুমিও করতেছে, সেটাও তুললাম, কিন্তু বলতে ভুলে গেছিলাম, অন্য কথা বলতেছিলাম। আর এদিকে ওরা আগুন ধরাচ্ছে, দেখেন ওরা এই নিয়ে খুব দুষ্টুমি করতেছে, ছোট মানুষ হলে যা হয়। আর এদিকে মানুষজন সব ঘিরে মানে ঘিরে রয়েছে গরুর চারপাশে। হ্যাঁ, যে এই এই অনুভূতিটা বা এই সময়টাই খুব মানে সবার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, সবাই এই গরু কাটার আগেই সবাই আর কি আমরা ঘিরে সব দেখি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো, তারপরও কমেন্টে জানাবেন। খুবই খারাপ হয়েছে আজকের ভিডিওটা, আমি বুঝতে পারছি, তারপরও কিচ্ছু করার নাই। আপনারা প্লিজ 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 কমেন্টে জানাবেন। আর একটা কথা, আপনারা কিন্তু ফুল ওয়াচ করেন, আমি বারবার একই কথা বলতেছি, আপনারা ফুল ওয়াচ করেন, দরকার হয় স্পিড বাড়াই দিয়ে ফুল ওয়াচ করেন, তারপরও প্লিজ আমার সাথে থাকেন। হ্যাঁ, আর এই ফুল ওয়াচ করে কমেন্ট করবেন না। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া সব মানে বলে দিচ্ছে এভাবে ওভাবে করতে হবে। আর ওদিকে তো সবাই ব্যস্ত, যে গরুটা ধরা নিয়ে সবাই ব্যস্ত। আর এদিকে আবার এদিকে ছাগল, আমাদের বললাম না ছাগলের আকিকা দেওয়া হবে, এদিকে আবার সেটা নিয়ে ব্যস্ত।